জাহান্নাম কেমন এটাও বলেছেন, জান্নাত কেমন এটাও বলেছেন, জাহান্নাম জান্নাতে কারা যাবে এটাও বলেছেন, না বলেন না? বলছেন না? জাহান্নামে যাবে কারা? যারা গুনাহগার বান্দারা জাহান্নামে যাবে, নেকিবান বান্দারা জান্নাতে যাবে। ব্যাস, সোজা কথা। তো এতটুকু আমরা তো জানি, জানার পরও কেন আমল করি না? জাহান্নাম জান্নাত কেমন এটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আমরা শুনেই আসতেছি, বয়ান তো শুনেই যাচ্ছি, জান্নাত এমন, জাহান্নাম এমন, জাহান্নাম এমন ভয়ঙ্কর যে ওই জাহান্নামের গর্জন, জাহান্নামের আওয়াজ, ওই সময় জাহান্নাম শুধু গর্জন দিতে থাকবে। আর সর্বস্তর সর্বনিম্ন যে শাস্তি, এই শাস্তি যে ব্যক্তি দেওয়া হবে, ওই ব্যক্তি বলবে, ওই ব্যক্তি ভাববে যে সমস্ত কঠিনের থেকে কঠিন শাস্তি মনে হয় আমাকে দেওয়া হচ্ছে। একটু বোঝেন, যেটা সর্বনিম্ন শাস্তি, ওই শাস্তি যে ব্যক্তি দেওয়া হবে, ওই ব্যক্তি বলবে যে মনে হয় সবচেয়ে বেশি কঠিন শাস্তি ওইটা আমাকে দিচ্ছে। ওই সময় বান্দারা আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবে, আপনি একটা সেকেন্ডের জন্য শাস্তি কমানো যায় না, একটা মিনিটের জন্য শাস্তি কমানো যায় না, বছরে তিনশো পঁয়ষট্টি দিনে একটা দিন শাস্তি কমানো যায় না? আল্লাহ তাআলা বলবে কখনোই না, সম্ভবই না। এখানে শুরু আছে, শেষ নাই। জাহান্নামের শাস্তি শুরু আছে, শেষ নাই, এখানে কখনোই কমানো যাবে না। তখন বান্দারা বলবে, আল্লাহ আমাকে একটাবার সুযোগ দাও দুনিয়াতে যাওয়ার জন্য, একটাবার সুযোগ দাও। এবার দেখো আমি দুনিয়ার কোনো নাজ নিয়ামত কোনো কিছুই ভোগ করব না, আমি শুধু আপনার ইবাদত নিয়েই পড়ে থাকবো, আপনার সেজদাতেই পড়ে থাকবো, আমি শুধু কান্নাকাটিই করব, আমাকে একটাবার সুযোগ দাও। তখন আল্লাহ তাআলা বলবে কখনোই না, তোমাকে সুযোগ দিয়েছি, ষাট সত্তর বছর সময় দিয়েছি, যে সময় আমি দিয়েছি, যে হায়াত আমি দিয়েছি, আমি ভেবে চিন্তেই দিয়েছি, আমি হিসাব কিতাব করেই দিয়েছি যে এই সময়ে তোমার ইবাদত করলে তুমি জান্নাত পাবা, এই সময় ইবাদত করলে কি তুমি জান্নাত পাবা, আমি হিসাব করে দিয়েছি, কিন্তু না, তুমি সময় নষ্ট করেছ, আর সময় দেওয়া সম্ভব। কখনো কখনো দেখা যায় যুবক ছেলেরা মারা যায়, আল্লাহ তাআলা সময় দিয়েছে, যে ছেলেটা আঠারো উনিশ বিশ বছর বয়সে মারা গেছে, ও আঠারো উনিশ বিশ বছর বয়সে যতটুকু ইবাদত করার কথা ছিল ও যদি করে থাকে তাহলে ওইটা দিয়ে জান্নাত সম্ভব। আর ওই অবস্থায় যদি কোনো ইবাদতই না করে, আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করে, আল্লাহ মাত্র আমার বিশ বছর বয়সে আমাকে নিয়ে নিয়েছেন, আমি কি ইবাদত করবো? না, আল্লাহ তাআলা তো দিয়েই দিয়েছেন বিশটা বছর, ওই বিশটা বছর ইবাদত করলেই তো জান্নাত।